শুভ সকাল। আপনারা দেখছেন যে এখানে চুল কাটা হচ্ছে। রাজারহাট রেসিডেন্সিয়াল স্কুলের এক শিক্ষার্থী, যার মাথার চুল ছিল অনেক বড় এবং লম্বাটে চুল থাকায় হচ্ছে স্কুলের পরিচালক আরিফুল ইসলাম রাজা, তিনি এই দাদাকে, নরসুন্দর দাদাকে ডেকে এখানে চুল ছোট করে দিচ্ছে। আপনারা দেখছেন, আপনারা জানেন যে কিছু কিছু ছেলে মেয়ে ছেলে আছে যারা শখের বশে চুল বড় করে রাখে, তারা একটু স্টাইল করে, কিন্তু এই স্কুলের নিয়ম হচ্ছে এখানে কোনো স্টাইলিশ চলবে না, একদম ভদ্র স্টাইলের চুল যেটা সেটা আসলে রাখতে হবে। তারই অংশ হিসেবে আপনারা দেখছেন যে এখানে চুল ছোট করে দেওয়া হচ্ছে। এই ঘটনা আপনারা দেখছেন রাজারহাট রেসিডেন্সিয়াল স্কুল থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং বাকি যে শিক্ষার্থী যারা রয়েছে তারাও বেশ উৎসুক ভাবে এখানে এই চুল ছোট করার যে দৃশ্য সেটি আসলে তারা দেখছিল এবং তারা নিজেরাও নিজেদের মাথার চুল আসলে পরখ করে দেখছে যে আসলে তাদের মাথার চুলও ছোট করা লাগতে পারে কিনা। দর্শক আপনারা দেখছেন, আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজারহাট রেসিডেন্সিয়াল স্কুল থেকে। এখানে নরসুন্দর দাদাকে ডেকে এখানে একজন শিক্ষার্থীর মাথার চুল ছোট করে দেওয়া হচ্ছে। আসলে মূল ঘটনা হচ্ছে যে এই শিক্ষার্থী খুব শখের বশে তার চুল একটু স্টাইলিশ কাটিং দিয়ে রাখছিল। আসলে আমরা ইতিপূর্বে বিভিন্ন সামাজিক মাধ্যমেও দেখেছিলাম বা জানে জেনেছিলাম যে কিছু কিছু শিক্ষার্থী যাদের মাথার চুল আসলে একটু অন্যরকম মডেল, আসলে যেটি দৃষ্টিকটু হয় সামাজিকভাবে, সেই সব শিক্ষার্থীদের আসলে বারবার সতর্ক করে দেওয়া হচ্ছিল এই স্কুলের পক্ষ থেকে। আমরা আসলে এতক্ষণ ধরে আমরা এই স্কুলের পরিচালক যে আরিফুল ইসলাম রাজা স্যার রয়েছে, আমরা তার মাধ্যমে জানতে পেরেছি তিনি বারবার সতর্ক করে দেওয়ার পরেও যেসব শিক্ষার্থী তাদের মাথার চুল ছোট করেনি, আসলে তাদেরকেই এখানে ধরে এনে তাদের মাথার চুল ছোট করে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীর এখানে চুল ছোট করে দেওয়া হচ্ছে। তো আমরা সর্বশেষ এই বিষয়ে জানবো সেই স্যারের কাছ থেকে যে আসলে স্যারের পরবর্তী নির্দেশনা কি এবং তার ভূমিকা কি থাকবে এই সমস্ত শিক্ষার্থীর ব্যাপারে। তো স্যার একটু বলবেন আমাদেরকে যে এই সমস্ত শিক্ষার্থী যাদের চুল একটু স্টাইলিশ এবং অতিরিক্ত বড় আকারে রয়েছে তাদের ক্ষেত্রে আপনার পরবর্তী ভূমিকা কি এবং আপনার নির্দেশনা কি থাকছে?
চুল, মাথার চুল, এটা রাখারও তো একটা সৌন্দর্য আছে। চুল মানেই তো সৌন্দর্য, কিন্তু আমরা দেখি এখন এমন সৌন্দর্য বাড়ায় যে চুল দেখলে আমরা আমরা নিজেরাই লজ্জা পাই যে এটা আমার স্কুলের স্টুডেন্ট, কিন্তু এত বখাটে কেন? আমাদের স্কুলে কোনো বখাটের স্থান নেই। আমরা এখানে আদর্শ নাগরিক তৈরি করব। সেখানে যদি এরকম বখাটে স্টাইলে চুল হয় তাহলে সে কি পরিমাণ নাগরিক, আদর্শ নাগরিক হতে পারে? আমাদের লক্ষ্য হচ্ছে নাগরিক, আদর্শ নাগরিক তৈরি করা,
মানে পা থেকে মাথা পর্যন্ত একটা ভদ্রতা থাকতে হবে, এই তো।
মানে তারা একজন আদর্শ নাগরিক তৈরি করতে যা লাগে আমাদের, পা থেকে মাথা পর্যন্ত যা আছে।
আচ্ছা, এই শিক্ষার্থীর কাছ থেকে বাকি শিক্ষার্থীরা যেন শিক্ষা নেয়, মানে এ ধরনের কোনো নির্দেশনা থাকছে কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই। এই জন্য জনসম্মুখে মাথার চুল কাটানো হচ্ছে, যেন অন্যান্য বাচ্চারা বোঝে যে না, এখানে বখাটের কোনো স্থান নেই।
চুল একটু ভদ্র স্টাইলে রাখতে হবে।
তা তো অবশ্যই।
স্যার, কি কি এর আগে নির্দেশনা ছিল?
এর আগে তাদের নির্দেশনা অনেকদিন দেখে দেওয়া হয়েছে যে তাদের চুল যেন ছোট করানো হয়। তারা এরপরেও চুল ছোট না করার কারণে বাধ্য হয়ে আমরা নাপিত দাদাকে নিয়ে এসেছি স্কুলে যে তাদের চুলগুলোকে আমরা ছোট করার জন্য।
নরসুন। দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে সবাই বাকি শিক্ষার্থীগুলো রয়েছে, তারাও দেখছে। তো এটা ঘটনা হচ্ছে রাজারহাট রেসিডেন্সিয়াল স্কুলে, আপনারা দেখছেন। আচ্ছা, তুমি বলো তো তোমার বাকি সহপাঠীদের উদ্দেশ্যে কিছু বলো, যে তারা তারা তাদেরকে কিছু বলো, বলো তোমার সহপাঠী যারা আছে তাদেরকে কিছু বলো। তোমার মুখ দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে না, বলো। মানে তাদেরকে তুমি কি বলো যে তোমরা চুল ছোট করে রাখবা নাকি? তোমার কি অনুভূতি বলো, তুমি ভবিষ্যতে কি চুল বড় রাখবা নাকি? হ্যাঁ, রাখবা না? রাখবে না। এখন আসলে সবাই যেটা বলছে যে তারাও চুল আর কখনো বড় বড় করবে না, তারা সবাই চুল ছোট করবে। তো ঠিক আছে, এখন বেশ সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, তো খুব সুন্দর দেখা যাচ্ছে চুলগুলো এখন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে যুক্ত থাকবার জন্য।